খাবার বিক্রি হচ্ছে নাকি বিষ, তা দেখতেই এবার ময়দানে নামলো প্রশাসন। এই মুহূর্তে উত্তরবঙ্গের শিলিগুড়ির ছবি আপনাদের দেখাচ্ছি। রাস্তার ধারে খাবারের দোকানগুলিতে টহল পুলিশ প্রশাসনের। দেখা হচ্ছে কি খাবার খাওয়ানো হচ্ছে সাধারণ ক্রেতাদের। বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে খাবারে মেশানো হচ্ছে বিষাক্ত রং, পাশাপাশি উত্তীর্ণ হয়ে যাওয়া সসও ব্যবহার করছে বিক্রেতারা। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। এবার দোকানে দোকানে প্রশাসনের টহল, বিষাক্ত খাবার বিক্রি করা হচ্ছে, খাবারে মেশানো হচ্ছে রং, পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ সস কাসুন্দি ব্যবহার করা হচ্ছে, এমনটাই অভিযোগ এসেছিল প্রশাসনের কাছে। আর তারপরই খাদ্য বিভাগ এনফোর্সমেন্ট ব্রাঞ্চ শিলিগুড়ির হিলকার্ট রোডের বেশ কিছু রেস্টুরেন্ট ফুটপাতের ধারে গজিয়ে ওঠা দোকানে হানা দেয় এবং সেখান থেকে বেশ কিছু খাবার সামগ্রী বাজেয়াপ্ত করে বলে জানা যাচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কোনো রকম গাফিলতি দেখলে প্রশাসন সব রেস্টুরেন্ট বন্ধ করে দেবে, এমনটাই কড়া হুঁশিয়ারি প্রশাসনের।
মুদিখানার দোকান থেকে আনি তো আমি।
না না, সেটা আমার কথা না। তোমাকে কি বাকিতে দেয় না বিনা পয়সায় দেয়? বিনা পয়সায় দেয় না পয়সা দেয়?
প্রতি মাসে এটা প্যাকিং করা হয়েছে, এখানে 11 মেতে এটা এক্সপায়ার হয়ে গেছে।
দোকানে কিন্তু
এই যে ডেট
তৈরি করবে না এবং এক্সপায়ার্ড হয়ে যাওয়া সস দিয়েই কিন্তু এখানে দোকান চলছে।
এগুলো চেক করে নিবা, চেক করে।
সেই ইন্সপেকশনের মধ্যে আমরা যেগুলো পাচ্ছি কিছু জিনিস স্যাম্পলিং এর জন্য নিয়ে নিচ্ছি এবং আমরা যে গাইডলাইন্সগুলো দিচ্ছি সেগুলো আজকের মধ্যেই ওনাদের কারেক্টিভ অ্যাকশন দিতে হবে, নয়তো আগামী কাল থেকে আমরা কারেক্টিভ অ্যাকশন ওনাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন।
কতটা ভয়ঙ্কর ছবি দেখলেন সাহেব?
কিছু দেখলাম, যেমন আমরা কিছু যে ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে খাবারের তৈরির জন্য ইনগ্রিডিয়েন্টস, সেটার আমরা স্যাম্পলিং, সেটা ফুড সেফটি অফিসাররা স্যাম্পলিং করছেন, আরও স্যানিটারি ইন্সপেক্টর আছেন মিউনিসিপ্যালিটি থেকে, ওনারা গাইডলাইন্স দিয়েছেন। তো সেইগুলো আমরা মানতে বলেছি, আমরা ডকুমেন্টেশন নিচ্ছি, আমরা আগামী দিনে আবার এসে চেক করব এবং যদি দেখি আজকে যেগুলো বলা হলো গাইডলাইন সেগুলো কমপ্লাই হলে ভালো, নাহলে আমরা লিগেল অ্যাকশন।
কিছু সসের বোতল সিজ করা হলো,
যে দোকানগুলো বন্ধ করতে বলা হলো, কতদিনের জন্য এগুলো বন্ধ করবে?
ওনারা আজকে ডকুমেন্টেশন দেবেন, ওনাকে গাইডলাইন নোটিশ ওরা ফুড সেফটি অফিসার দেবে, ওনারা সেগুলো কমপ্লাই করলে দোকান চালাতে পারবে।
কিছু সসের বোতল সিজ করা হলো, আরো কি চলবে এরকম সিজ প্রসিজিওর?
সাহেব, একটা বিষয় যেটা হচ্ছে শিলিগুড়ি নয়াবাজার খালপাড়া, যেখানে মূলত এই জিনিসগুলো বিক্রি হয়, সেখান থেকে এরা কিনে নিয়ে আসে। বিয়ারের বোতল, মদের বোতলে সস বিক্রি হয়। তো এই কারখানাগুলোরও কি এবার হদিশ খোঁজার চেষ্টা করবে শিলিগুড়ি পুলিশ?
তো আমরা অলরেডি আমাদের অন্য ম্যাটারেও আমাদের ইন্সপেকশন প্যাকেজ, ড্রিঙ্কিং ওয়াটার বা use of domestic cylinder for commercial purposes, অন্যগুলোতে আমরা কন্টিনিউ করছি। তো আপনি যে ইনপুটটা দিলেন অর্থাৎ নয়াবাজার খালপাড়া, সেখানে আমরা করব।